এইরকম কোনো মশলা নাই Panasonic এর ব্লেন্ডারে যে করতে পারবেন না। 2000 ওয়াট, এটাকে বলা হয় মনস্টার। যারা 6 থেকে 7 হাজার টাকায় ব্লেন্ডার মেশিন কিনেন সংসারের জন্য, তারা আজকে আমার ব্লেন্ডারগুলা দেখেন। আর বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, আপনার কষ্টের টাকায় বিদেশ থেকে একটা ব্লেন্ডার পাঠাইবেন, ওর চাইতেও ভালো জিনিস বাংলাদেশে আরো কম দামে পাওয়া যায়। আমার এই ভিডিওটা দেখেন, আপনার মনোভূত হইলে আপনি জিনিসটা নিয়েন। এইখানে যে ব্লেন্ডারগুলা দেখতেছেন এটা হলো সবগুলাই Panasonic ব্র্যান্ডের। আর Panasonic এর একটা রাইস কুকারও আমি দেখাই দিব, দুইটা হাঁড়ি থাকবে। তবে আমি এখান থেকে শুরু করি। এখানে যে ব্লেন্ডারটা দেখতেছেন 1000 ওয়াট MXAC 310 model number, তিনটা জার থাকবে, একটা দুইটা তিনটা, তিনটা জার থাকবে। আপনার এখানে পাঁচটা সুইচ থাকবে। এইরকম কোনো মশলা নাই Panasonic এর ব্লেন্ডারে যে করতে পারবেন না, সেটা Panasonic এর ওয়াট যতই হোক, যেই কোনো মশলা হলুদ থেকে শুরু করে একদম সব করতে পারবেন। তবে আজকে যেই দামগুলো আমি আপনাদের বলবো, যদি বলি যে পাইকারি দাম, একবারে পাইকারি দাম, আপনারা প্রয়োজনে আরো 20 দোকানে যাচাই করে তারপরে আমার থেকে নিয়েন। এইখানে যে ব্লেন্ডারটা দেখতেছেন এটার বর্তমান দাম 10,500 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে এটার দাম রাখবো মাত্র 8,600 টাকা। এইখানে যে ব্লেন্ডারটা দেখতেছেন এটার 1200 ওয়াট থাকবে, জার থাকবে আপনার একটা দুইটা তিনটা, তিনটা জার থাকবে, একদমই নতুন মডেলের। তিনটা জার একবারে ছোট, যেটা হলুদ শুকনা মশলা মাঝারোটা দিয়ে করবেন হলো আপনার আদা রসুন, আর বড়টা দিয়ে করবেন হলো আপনার জুস লাচ্ছি। ওয়াট 1200, মডেল নাম্বারটা দেখেন 3750 ব্ল্যাক, 3750 ব্ল্যাক। এটার বর্তমান দাম 11,500, ডিসকাউন্ট থাকবে, একদম চমক থাকবে এই জিনিসগুলাতে, মাত্র 9,200 টাকা। এরপরে যেটা দেখতেছেন 3550 হোয়াইট 900 ওয়াট, এটার দাম থাকবে 8,200 টাকা। যার থাকবে আপনার তিনটা, স্ক্রিনশট দিয়ে রাখেন আর ভালো করে দেখেন জিনিসগুলা, একটা দুইটা তিনটা জার থাকবে এটার মধ্যে। এরপর যেটা দেখাবো এটা হলো আপনার 375, একটা হয় ব্লু কালার, একটা হয় আপনার ব্ল্যাক কালারের। এটার ওয়াট হয় আপনার 2000 ওয়াট, এটাকে বলা হয় মনস্টার, মানে Panasonic এর মধ্যে সর্বোচ্চ কি, এটা হলো মনস্টার, বাংলায় হলো দানব। এখানে আপনার তিনটা করে জার থাকবে, আর এই যে একবারে ছোট যেই জারটা আছে এটার জন্য তিনটা ঢাকনা থাকবে। এই যে একটু এই পাশে দেখাই দেন, এই যে এরকমের তিনটা ঢাকনা থাকবে, একটা দিয়ে হলুদ করার জন্য, একটা দিয়ে পেস্ট করার জন্য, একটা দিয়ে চালের গুঁড়া করার জন্য, অ্যাকুরেট ভাবে হবে। এখান থেকে যেইটাই নেন, ব্ল্যাক ব্লু যেইটাই নেন, বর্তমান দাম 14,500, আর ডিসকাউন্ট দিয়ে এটার দাম রাখবো মাত্র 11,500 টাকা। পুরো বাংলাদেশ যাচাই করে নিয়েন। এইখানে যেটা দেখতেছেন আর এই পাশে যেটা দেখতেছেন 475, এটার হয় একটা সিলভার কালার আর একটা হয় আপনার রেড কালার, দুইটা কালার হয়। এটাও মনস্টার, কিন্তু এটার হলো চারটা জার।
আর এটা থাকবে জার চারটা, মনস্টার দানবের 2000 ওয়াট, একটা দুইটা তিনটা চারটা জার থাকবে এটার। এটার বর্তমান দাম 15,500 টাকা, তবে এইখান থেকে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে মাত্র 13,500 টাকা, একদম হোলসেল প্রাইস এগুলা বলতেছি, যে কোনো দোকানদাররা নিয়ে এগুলা বিক্রি করতে পারবেন। আর এখন যেটা দেখতেছেন 425, এটার দুইটা কালার হয়, ব্ল্যাক হয় আর আপনার অরেঞ্জ হয়, দুইটা কালারের হয়। যখন যেই কালারটা থাকে ওইটা দিব। 1500 ওয়াট, যার থাকবে আপনার চারটা। এই চার্জারের 425-এর এটার দাম থাকবে মাত্র 13,500 টাকা। আর এখানে যেটা দেখতেছেন MX-AC555 silver কালারের পাঁচটা জার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, 1000 ওয়াটের থাকবে এটা। এটার দাম পড়বে আপনার 16,500 টাকা। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার রাইস কুকার 2.8 লিটার। যদি ভাত রান্না করেন, রাইস 1.5 কেজি অফ রাইস, এই যে এখানে লেখা আছে দেখেন। গোস্ত রান্না করলে যেহেতু মাল্টি ফাংশন, এই যে এখানে দেখেন মাল্টি কুকিং, মানে সবকিছু রান্না করা যায়। যদি গোস্ত রান্না করেন 5 কেজি পর্যন্ত একসাথে গোস্ত রান্না করতে পারবেন। 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ইন্ডিয়ান। আর এটার সবচেয়ে বড় কথা হলো হাঁড়ি থাকবে আপনার দুইটা, দুইটা হাঁড়ির জন্য দুইটা ডাকনা থাকবে, দোনোটাই থাকবে আপনার স্টিলের ডাকনা, দুইটা স্টিলের ডাকনা থাকবে। এটার বর্তমান দাম 8,500, ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা আসবে মাত্র 7,400 টাকা। যদি Panasonic এর কোনো জিনিস কিনেন এতে গ্যারান্টি ওয়ারেন্টির দরকারও হয় না, কারণ এগুলো একবারে সলিড জিনিস। তারপরেও এগুলা প্রত্যেকটা আইটেমের 2 বছরের করে কোম্পানি থেকে আপনার ওয়ারেন্টি দেওয়া থাকে। বাংলাদেশে যে ইম্পোর্ট করে তার পক্ষ থেকে 2 বছরের জন্য ওয়ারেন্টি দেওয়া থাকে, আর ইন্ডিয়ার জন্য হলো 5 বছর, যেটা বক্সে লেখা থাকে। এটা হলো ভাই জেনুইন সত্যি কথা। তবে এগুলো কিনলেন একবারে পারফেক্ট কাজ হইব, যেইটাই করবেন, ভাত রান্না খান কিংবা আপনি যে কোনো মশলা করে খান, একদম 100% পারফেক্ট কাজ হইব। 19 আর 20 নাই ভাই, 100% কাজ হইব এগুলা। আর এই প্রোডাক্টগুলার ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন, বিভিন্ন ডিস্ট্রিক্টে কিংবা প্রবাস থেকে যারা কিনবেন, আগে আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, যার থেকে মাল কিনেন, দোকান পাট দেখা মাল দেখা তারপরে আপনি মালের অর্ডার দিবেন। বিকাশে শুধু 1000 বুকিং করে দিবেন, কুরিয়ার হোম ডেলিভারি যেইভাবে হোক, আপনার যদি হোম ডেলিভারি নেন বাসায় নিয়ে যাবো, মাল আপনার খুইলা চেক করে দেখা তারপর টাকা দিয়ে দিবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডেই আমাদের এই শোরুমটা। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।